sundarban নামটি শুনলেই মনের ভিতর কৌতূহল থেকে বাঘ দেখা, তার সঙ্গে থাকে প্রচুর প্রচুর অ্যাডভেঞ্চার আর জমিয়ে খাওয়া দাওয়া।
আর
তাই সুন্দরবন আসার সঠিক সময় হচ্ছে এই শীতকাল। সুন্দরবন আজ আমাদের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে থাকে সবচেয়ে বেশি অ্যাডভেঞ্চার। তাই আমাদের সকাল 8টার মধ্যেই নিয়ে আসা হলো সজনেখালি ওয়াইল্ড সেঞ্চুরিতে, যেখানে রয়েছে বিশাল বড় ওয়াটার, যার পর থেকে সুন্দরবন দেখে নেওয়া যায়, দেখা যায় অনেক জীবজন্তু। তারপর একজন সরকারি গার্ড আমাদের অনেক তথ্য জানাচ্ছিলেন সুন্দরবনের সম্বন্ধে। তারপর আমরা মাতলা ঘাট থেকেই উঠে পড়লাম লঞ্চে। উঠতে দেখলাম সকালে টিফিনে রয়েছে লুচি, সুন্দর ছোলার তরকারি এবং একটি করে মিষ্টি। মাত্র 2700 টাকায় 2 রাত 3 দিনের সুন্দর ট্যুরটি অপারেট করছে ট্রাভেল ডেস্টিনেশন সুন্দরবন।
তোমাদের
আমাদের সঙ্গে কথা বলতে বলতে তার মাঝখানে চলে এলো ফের আবার দেখছে সুন্দর কলার মোচার পকোড়া। মানে একটার পর একটা খাওয়া দাওয়া থাকেই। বেশ কিছুক্ষণ চলার পর আমাদের বোট এসে পৌঁছালো দোবাকি ক্যাম্পের। আর এখান থেকে কিন্তু সুন্দরবনটাকে আরো কাছ থেকে কিন্তু উপলব্ধি করা যায়, আর প্রচুর প্রচুর জীবজন্তু দেখার সুযোগ থাকে।
কাছে
চারিপাশে মারছিলাম একটু উকি ঝুঁকি যদি কিছু দেখা যায়, কিন্তু তেমন কিছু দেখতে না বোটে উঠে পড়লাম আর নদীতে এখন ভাটা শুরু হয়ে গেছে।
ফেরে
আর এইদিকে দুপুরের আমাদের খাবারে রয়েছে আলু পোস্ত, লাউ বড়ি, তারপর রয়েছে ভোলা মাছ, এদিকে রয়েছে মাছের মাথার ডাল, এছাড়া রয়েছে কলা পাতার মধ্যে ভেটকি মাছের পাতুর। এই বলতে না বলতে টেবিলে এসে খাবার আমাদের সার্ভ করে দিল। তার সঙ্গে রয়েছে চাটনি, এদিকে দেওয়া হলো ডাল, পাপড়, লেবু লঙ্কাও রয়েছে।
সবাই
সবাই কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া করছে। এদিকে দিদির কাছে জিজ্ঞেস করলাম, তিনি বললো খুব ভালো, দাদা বললো খুব ভালো। প্রত্যেকের কাছে জিজ্ঞেস করলাম এখানে খাওয়া দাওয়া সত্যি খুব ভালো। মাত্র 2700 টাকায় 2 রাত 3 দিন ধরে এরকম ট্যুর, তার সঙ্গে জমিয়ে খাওয়া দাওয়া, হোটেলে রাত্রিবাস, এটা একমাত্র সম্ভব ট্রাভেল ডেস্টিনেশন সুন্দরবনের দ্বারাই। তাই তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে চট জলদি কল করে বুকিং করে নাও। নদীতে কিন্তু এখন পুরো বাটা নেমে গেছে। আর এই সময় সুন্দরবনের হরিণ, বাঘ, কুমির, কাঁকড়া প্রচুর প্রচুর কিন্তু দেখার সুযোগ থাকে। তারপর আজ আমাদের শেষ ডেস্টিনেশনে পৌঁছালাম সুধন্যখালি, যেখানে রয়েছে সুন্দর বনদেবীর মন্দির। এখানে এলে দেখা যায় বিভিন্ন ধরনের গাছ, তারও অনেক বিবরণ। তারপরে রয়েছে এখানে সুন্দর একটি অস্ত্র, যেখানে আমি আর উঠলাম না, নদীতে দেখলাম একটু কাছে এসে মাছ। এর ওখান থেকে আমরা বোট ধরে চলে এলাম আমাদের পাখীরালয়, যেখানে ছিল আমাদের হোটেল। আর হোটেলের সন্ধ্যাবেলায় দেওয়া হলো আমাদের এগ চাউমিন, তার সঙ্গে ছিল কফি। তারপরে রাতে খাবারে ছিল সুন্দর এরকম স্যালাড, তারপরে রয়েছে ফ্রাইড রাইস, তারপরে রয়েছে এরকম সুন্দর চিলি চিকেন, যেটা দিয়ে রাত্রে একেবারে জমজমাট একেবারে খাওয়া দাওয়া হলো ডিনারের।